এই দেখুন একটা বাটারফ্লাইয়ের কালেকশন আছে, সাথে এরকম দেখুন এত বড় একটা সীতাহারও আছে। এই সীতাহারটা আপনার দু মাত্র দু গ্রাম আটশোর মধ্যে এই সীতাহারটা পেয়ে যাচ্ছেন। অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই সীতাহারটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এছাড়া আরো কিছু কালেকশন আমরা দেখাবো। এখানে দেখুন আরো অনেক রকমের কালেকশন কিন্তু আছে।
বিশাল কালেকশন কিন্তু একমাত্র রা- মানে রাজলক্ষ্মীতে কিন্তু আছে কিন্তু একমাত্র, মানে ইচ্ছা করে সেটা, তাই তো?
হ্যাঁ, এই হ্যাঁ একদম। এছাড়াও আমাদের রাজলক্ষ্মী জুয়েলার্সে এই এত লাইট ওয়েটের কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই এই যে নেক, এই যে হারটা আছে এটা পুরো একদম সলিড সীতাহার, মাত্র পাঁচ গ্রাম একশো দশ মিলিগ্রামে এই সীতাহারটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
সীতাহার। ওকে।
উপরে দেখুন একটা ছোট্ট পার্লের চোখার আছে, যেটা অ্যাপ্রক্সিমেটলি আট হাজার টাকা থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
পার্লের চোখার মোটামুটি আমাদের কাছে এখন একটু স্টক কম আছে, নেক্সট উইক থেকে আপনারা মাত্র সাত হাজার টাকার মধ্যে কিন্তু পার্লের চোখার পেয়ে যাবেন। তো আপডেটেড থাকবো, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, সেখানে আমরা কিন্তু আমরা আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিতে পারবো। এছাড়াও এখানে অনেক রকম কালেকশন আছে যেগুলো আমরা আরও ডিটেলস আপনাদেরকে দেখাবো।